আসসালামু আলাইকুম জাবি পরীক্ষার্থী, আশা করি ভালো আছো। তোমাদের রেজাল্ট প্রকাশ হবে হবে বললে কিন্তু এখনো হচ্ছে না। তো গতকাল রাত পর্যন্ত আমরা কিন্তু চেষ্টা করছি রেজাল্টটা খুঁজে বের করার, কিন্তু আমরা পাইনি। অনেকে চেষ্টা করছি, অনেক ওয়েবসাইটে, তাদের ওয়েবসাইটেও বলা হয়েছে যে রাতের মধ্যে প্রকাশ হবে। আমি রাতে একটা ভিডিও দিয়েছি যে কেন প্রকাশ হচ্ছে না, হ্যাঁ। তো আজকে আরো বিস্তারিত বলবো এবং রেজাল্ট প্রকাশ পেলে কিভাবে দেখবে তাও আমরা প্রসেসটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। ইনশাআল্লাহ আমরা এই চ্যানেলে admission এর সকল আপডেট দেবো ইনশাআল্লাহ, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে ইনশাআল্লাহ সকল আপডেট সবার আগে পেতে পারবো। অবশ্যই ভিডিওটা ফুল দেখবে, তাহলে ভিডিওটা এই যে আমাদের চ্যানেলে চলে আসলাম, এটা আমাদের চ্যানেল, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবে, তাহলে খুব সহজে আমরা এই দেখে এখানে কিন্তু আমরা সকল admission এর আপডেটটা দিচ্ছি এবং সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখতে পাচ্ছ আমি গতকাল একটা পোস্টে বলছিলাম যে এখানে একটা নোটিশ আসছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিসি ইউনিটের ফলাফল আজকে প্রকাশিত হবে, মানে এটা গতকাল রাতে প্রকাশিত হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। এরপরে দেখে একটা নোটিশ আসছে যা বিসি ইউনিটের ইংরেজি এবং আইন বিচার বিভাগে নারী শিক্ষার্থীরা শর্ত পূরণ করতে পারেনি, অর্থাৎ তারা পাশ করতে পারেনি ম্যাক্সিমাম, যার ফলে তারা কিন্তু সাবজেক্ট পাচ্ছে না বা admission যারা admission কর্তৃপক্ষ তারা কিন্তু সাবজেক্ট দিতে পারছে না শিক্ষার্থীকে, এর ফলে তারা ফলাফলও তৈরি করতে পারছে না। তার কারণে এটা নিয়ে তারা একটা আয়োজন করছে মিটিংয়ের। তো মিটিংয়ের আয়োজন করার পর তারা যে মিটিংয়ের সিদ্ধান্তটা নিয়েছে তারা আজকের মধ্যে ইনশাল্লাহ এটা প্রকাশ করবে এবং আজকে আশা করি রেজাল্টটা প্রকাশিত হবে। তাছাড়া দেখতে পাচ্ছি এখানে আমরা সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট দেওয়া হচ্ছে। এখানে দেখো আজ 22 ডিসেম্বর সন্ধ্যা পর্যন্ত, এটা গতকালকে বিদ্যালয়গুলোতে দেখো গুচ্ছতে কিন্তু 1,78,000 টোটাল কিন্তু আবেদন করছে এবং বিজ্ঞান বিভাগে এই ইউনিটে 1,06,000 আবেদন করছে। তো এইরকম সকল আপডেট নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে জাবির রেজাল্ট প্রকাশ হওয়ার পর কিভাবে আমরা রেজাল্টটা সহজে দেখতে পারবো তা নিয়ে বলবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু জাবি কিভাবে রেজাল্টটা দেবে, জাবির আপনার ওয়েবসাইটে আসলাম। ওয়েবসাইটে আসার পর এখানে আমরা শিক্ষার্থীকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আবেদনকারী মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিতে হবে। পর যদি আমরা এই ফলাফলে ক্লিক করি, আমরা ফলাফলে ক্লিক করলে রেজাল্টটা সহজেই দেখতে পারবো। তাছাড়া এখানে বিজ্ঞপ্তি, আবেদন, আসন বিন্যাস সবকিছু আমরা কিন্তু যারা নোটিশ বোর্ডে ক্লিক করলে আমরা কিন্তু সব এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সংশোধিত সময়সূচি এগুলো সবকিছু আছে। এখন আপাতত এগুলা ফাউন্ড করছে না, যেহেতু পরীক্ষা হয়ে গেছে তাই এগুলো নেই। তো এখানে দেখতে পাচ্ছ যোগ্যতা, এইখানে এই যে এইখানে কিন্তু আমরা নোটিশটা আরেকটা নোটিশ পেয়েছি। আশা করি এই নোটিশটাই হচ্ছে এই জাবি ডি ইউনিটের, এই যে সরি সি ইউনিটের, সরি ডি ইউনিটের এখানে ইংরেজি বিভাগের যোগ্যতার সময় এগুলো দেওয়া আছে। তো পরিশেষে এভাবে কিন্তু আমরা ফলাফল, বিজ্ঞপ্তি, নোটিশ সবকিছু দেখতে পারবো এবং আমরা নোটিশ কিন্তু দেখিয়ে দিয়েছি যে কেন রেজাল্টটা দিতে বিলম্ব হচ্ছে। তো আমরা খুব শীঘ্রই আজকে ইনশাল্লাহ আমরা একদম শিওর বলতে পারবো আজকে রেজাল্টটা প্রকাশ হবে বি, সি এবং ই ইউনিটের। তো অবশ্যই রেজাল্টের জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ আমরা রেজাল্ট পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভালো থাকো, আসসালামু আলাইকুম।